হামাস নেতার সঙ্গে জৈশ ও লস্করের বৈঠকের ছবি ঘিরে তোলপাড়, কি বলবেন?
বুঝতে পারলাম না কি বললাম।
আহ, আহ, কাশ্মীর ও হামাস যোগ বলতে ব- ব- শোনা যাচ্ছে পহেলগাঁও কাণ্ডের আগে পাকিস্তানের ভায়ালপুরে হামাস নেতার সঙ্গে জৈশ ও লস্করের বৈঠক ঘিরে তোলপাড়।
দেখুন দেখুন দেখুন, এত ডিটেলস যাওয়ার দরকার নেই। এই যতগুলো ইসলামিক টেরোরিজম অর্গানাইজেশন যাদেরকে পুষে রেখেছে পাকিস্তান, দেখেছেন সবচেয়ে বড় টেরোরিস্টকে কিরম পুলিশ আর্মি গার্ড দিয়ে সেফ জায়গায় নিয়ে যাচ্ছে, টিভিতে আমরা দেখলাম আপনাদের চ্যানেলে, বাঁচাবার চেষ্টা করেন, জানে যে কার মাথায় কখনো বোমা পড়বে ঠিক নাই, বোমা না মেরেই কত লোককে মেরে দিয়েছে। তো সেই জন্য এ সবাই একটা সূত্রে বাঁধা। পাকিস্তান হচ্ছে ওদের বাপের বাড়ি, টাকা আগে আমেরিকা দিত, পরে অন্য কাজের টাকা দিয়ে সেগুলো খরচা করছে এদের পেছনে। এরা ভেতরে ভেতরে সব এক আছে। দুনিয়াতে ইসলামিক টেরোরিজম শুরু হয়েছে, সেগুলো এক সুতোয় বাঁধা, বিভিন্ন নাম, একটা অর্গানাইজেশনকে ব্যান করে অন্য অর্গানাইজেশন দিয়ে সেই লোকেরা কাজ শুরু করে দেয়। তো সেই জন্য এটা নতুন কিছু নয়, এক জায়গায় মিলিত হয়ে কাজ করেছে ওরা। এমনকি এখানে যে নর্থ ইস্টে যত খ্রিস্টান এবং অন্যান্য টেরোরিজম ছিল তাদের সঙ্গে ওরা বসেছে, ট্রেনিং একে করে। তো ভারতবর্ষ সেই জন্য সবাইকে সমানভাবে লড়াই করছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই যে সাফাই অভিযান হয়েছে না, ভেতরে সাফাই হচ্ছে, এখন বাইরেও সাফাই হবে। উনি সেটা দেখিয়ে দিয়েছেন, উনি পারেন, সার্জিক্যাল স্ট্রাইক করেছেন, এয়ার স্ট্রাইক করেছেন। আমরা অপেক্ষা করছি এবারে কোন স্ট্রাইকটা হবে।
হিন্দি।